Hello everyone, good morning, welcome to mini blog. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন বাজে সকাল 7:30। এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে ব্যালকনিতে এসে জানালাটা একটু খুলে দিলাম। এখান থেকে না যা সুন্দর হাওয়া আসে সে কি বলবো তোমাদেরকে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার পর ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। আর ও এখনও ঘুমাচ্ছে, ও 8:30 9টার কমে বোধহয় উঠবে না।
ততক্ষণই
যা যা আমার কাজ রয়েছে তো সেই কাজগুলো আমি করে ফেলি। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করবে, তারপর যাবে বাজারে, সেটাও আমাকে বানাতে হবে। তো যাই হোক চলো, এখন ঘরটা তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর বলো না, ঘরের মধ্যে এত চুল পড়ে না কি বলবো। আমি তো চুলগুলোকে ধরে ধরে একটা জায়গায় রাখি, এত হেয়ার ফল হচ্ছে, তো সেই কারণে আর কি ফ্যান চলে এদিক ওদিক, একটু সুযোগ পেলেই মোটামুটি মানে চুলগুলো একদম দৌড়াতে শুরু করে।
তারপর এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো তারপর এখন ঘরটাকে বেশ ভালো করে মুছে নেব। এই খাটের তলায় বেশ কিন্তু প্রতিদিন আমার মুছতেই হয়, কোনো প্রবলেমই হয় না মুছতে। তো ঘর মোছা আমার হয়ে গেছে, এবার চলো নিচে যাই। এবার আর কি ফ্রেশ হব। তো তার আগে এই যে সকালে না এই জানালাটা আমাদের খোলা হয়, কিন্তু মানে আজকে সকালবেলায় জানালাটা খুলতে ভুলে গেছি, তাই আর কি দেখে মনে পড়লো, দেখতে পেলাম আর কি, তাই জানালাটা খুলে দিলাম। মা সকালবেলায় প্রতিদিন আর কি ঘর মুছে ঠাকুর পুজো করে তারপর স্কুলে যায়, কিন্তু আজকে আমি ভাবলাম যে মুছে গেছে তো কী হয়েছে, আমিও আর একবার মুছে দিই। তাই আর কি দেখো সেই গেটের সামনে থেকে ঘরটাকে আবার ভালো করে মুছে নিলাম। সকালবেলাতে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে। এবার আমি এখন হব ফ্রেশ। তো তারপর ফ্রেশ হওয়ার পরে কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো একটু রোদ্দুরে মেলবো ওই 5-10 মিনিটের জন্য। তো তারপর আর কি ব্রেকফাস্ট বানাতে চলে আসবো। দেখি আজকে সকালে ব্রেকফাস্টে কী বানাই। কিছু তেমন একটা খেতে ইচ্ছে করছে না, কিন্তু তাও তো খেতে হবে না, তো সেই কারণে আর কি দেখা যাক কী বানানো যায়। এখন চলো ব্রাশটা করে নিই। কালকে রাতে ফেরার পথে ও নিয়ে এসেছিল খেজুর। দেখো খেজুরটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আগেও একটা প্যাকেট নিয়ে এসেছিল, কিন্তু সেটা এখনও আমি খেয়ে শেষ করতে পারিনি, এখনও কিন্তু বেশ অনেকটা রয়েছে। তারপরেও এই যে আর একটা নিয়ে এসছে। তো ব্রাশ করে এসে আর কি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম না কয়েকটা জামা কাপড় রয়েছে, তো সেগুলো একটু রোদ্দুরে মিলতে হবে ওই 5-10 মিনিটের জন্য। এগুলো কিন্তু সবই শুকনো, ওই একটু একটু ভিজে রয়েছে আর কি। আর ভিজে রয়েছে তার কারণ বিকেলবেলাতেই জামা কাপড়গুলো কাচা হয়েছে। এখন যা রোদ্দুর, এই রোদ্দুরে যদি জামা কাপড়গুলো মেলা হয় তাহলে তো মানে নতুন জামা কাপড় সবই পুরানো হয়ে যাবে, মানে একদম কালার নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই আর কি একেবারে রোদ্দুরে জামা কাপড় আমি মেলি না। তাও দেখো বেশ কিন্তু এখন 9:30 বাজে, ভালোই রোদ্দুর উঠে গেছে। আর যে নাইটিটা আমি চেঞ্জ করলাম তো সেটাও একটু কেচে এই যে রোদ্দুরে এখন মেলে দিলাম একটু। আর আমার পায়ের কাছে যে ইটগুলো দেখছো, এই ইটগুলো আমি কদিন ধরে দেখছি যে এখানেই পড়ে রয়েছে। তো আজকের ভাবলাম যে না, ইটগুলোকে একটু সরিয়ে ফেলি, কারণ জামা কাপড় মেলতে মেলতে আমি না দেখে যখন ইটের উপর পা দেবো একদম পড়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো সেই ভয়ে আর কি ইটগুলো একটু সাইড করে দিলাম। তো তারপর চলে আসলাম এখন আমি রান্নাঘরে। এই যে এইটুকু দেখলাম চাউমিন রয়েছে, তো চাউমিনই আর কি বানাবো। তো আমাদের দুজনার এইটুকু চাউমিন আর কি হয়ে যাবে, এর থেকে বেশি প্রয়োজন নেই। সকালবেলার খাবার তো একটু হালকা খেলেও কোনো ব্যাপার না। তো এই যে চাউমিনটা একটু হালকা করে সিদ্ধ করে নিচ্ছি, তো তারপর আর কি যেভাবে চাউমিন বানাই তো সেইভাবে আর কি বানিয়ে ফেলছি। সেই রকম কিছু দিয়ে আর কি চাউমিনটা বানাচ্ছি না, মানে কোনো রকম সবজি দিইনি, শুধু ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম এই দিয়েই আর কি চাউমিনটা বানিয়ে ফেলেছি। আর হ্যাঁ, পেঁয়াজও দিয়েছিলাম। জানো তো আমার না এই যে মানে চাউমিন বানালে একটা ভুলে যাওয়ার রোগ আছে, সেটা হচ্ছে ডিম না দেওয়া। প্রায় সময় আমি এই ভুলটা করে থাকি। চাউমিনটা প্রায় রেডি হয়ে যাবে, তারপর আমার মনে হবে যে কিছু একটা আমি দিইনি, কী দিইনি, তারপর ভালো করে দেখার পরে দেখবো যে ডিমই দিইনি। তাই এবারেও আমি সেই ভুলটা করেছি। দেখো চাউমিনটা প্রায় হয়ে গেছে, লাস্ট মোমেন্টে আবার একটা ডিম দিয়ে এই যে চাউমিনটা একেবারে রেডি করে ফেলেছি। খেতে যাওয়ার আগে ভাবলাম যে চালটা বসিয়েই যাই, তাহলে পরে মা এসে শুধু তরকারিটা করলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে, ভাতটা এদিকে হোক, ততক্ষণে আমরা চাউমিনটা খেয়ে শেষ করি। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। তো এইভাবে বাসনগুলো থাক, একটু পরেই আর কি মেজে নেব। তো তার আগে চলো, ও এখন বাজারে যাবে, ওর কাছে আর কি বাজারের ব্যাগটা আমি দিই। তো ও যেহেতু বাজারে গেছে, তো এই সুযোগে ভাবলাম আমি বিছানাটা একেবারে গুছিয়ে ফেলি। তো আজকের আর বিছানাটা গোছাবো না, ভাবলাম বিছানার চাদরটাকে একেবারে চেঞ্জ করেই ফেলবো। তো তার জন্য এই যে একে একে বালিশের কাভারগুলো খুলতে শুরু করে দিয়েছি।
বিছানার চাদরটা এখন আমি তুলছি ঠিক কথা, কিন্তু বিছানার চাদরটা এখন আমি পরিষ্কার করব না। সেই বিকেলবেলায় ওই 4টের দিকে ওয়াশিং মেশিনে দিয়ে আমি কেচে নেব। তো তখন মেলবো, অনেকটাই শুকিয়ে যাবে, পরের দিন সকালবেলা একটু মেললে পরে একদম শুকিয়ে যাবে। আর এই যে জানালার পিছনে এই যে মানে জায়গাটা, তো এখানটাতে না সেইভাবে পরিষ্কার করা হয় না, এখানে সেইভাবে নোংরাও হয় না। তাই ভাবলাম বিছানার চাদরটা তুললাম যেহেতু, তো এই জায়গাটাকে একটু পরিষ্কার করে ফেলি। তাই দেখো জায়গাটাকে একটু পরিষ্কার করে এখন আর কি বিছানার চাদরটা তুলে নিচ্ছি।
ব্ল্যাঙ্কেট আর বালিশগুলো এই যে এই জায়গাটায় আর কি রেখে দিলাম। এই জায়গাটা থেকে সারাদিন যেমন হাওয়া আসে, আর ওই সকালের দিকে কিছুক্ষণ একটু হলেও রোদ্দুর আসে জানো তো। তো ভাবলাম যে বালিশগুলো একটু এখানে দিয়ে দিই, একটু রোদ্দুরও পেয়ে যাবে, বেশ ভালোই হবে। তো সেই কারণে দেখো বালিশগুলো এখানে একটু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমার ঘরটাকে আবারও ঝাড় দিতে হবে, কারণ বিছানার চাদর তুলেছি না, তো সেই কারণে বিছানাটাকে আমার আবার ঝাড় দিতে হবে। এইভাবে রাখি, ওই ওয়াশিং মেশিনের উপর আর কি রেখে দেবো নিয়ে গিয়ে। তো তারপর আর কি বিকেলবেলার দিকে কেচে দেবো। আর এই যে এই চাদরটা আর কি চলো বিছানাতে পেতে ফেলি। আজকের মতো আমার ঘরের ভিতরে সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র ওই বিছানার চাদরটাই চেঞ্জ করার বাকি ছিল। একটু দেরি হয়ে গেছে, ওই যে ও ঘুম থেকে উঠতে একটু দেরি করলো সেই কারণে। ও বাজারে গেছিলো, বাজার থেকে ফেরার পথে নিয়ে এসেছিলো মাংস। তো আমি এখানে আলু কেটে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তারই মধ্যে মা চলে এসেছে। এই যে এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে মাংসটা মা রান্না করা শুরু করে দিয়েছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম না, ভাতটা হয়েও গেছে। এখন শুধু মাংসর তরকারি আর তার সাথে আর কি হয় দেখা যাক, হলে পরে রান্নাটা হয়ে যাবে। আর রান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে আমরা দুজন মিলে একটু বেরাবো। তার আগে এই যে মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম, আমিও লাগিয়েছি, সাথে ওকেও একটু লাগিয়ে দিয়েছি। তো
স্নানও করা হয়ে গেছে। তো তারপর ওই যে দুটো জায়গায় খেজুর রয়েছে বলে আমি খেজুরগুলোকে একটা কন্টেনারের মধ্যে রেখে এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রাখবো। তো এই খেজুরগুলো রাখার পরে খেতে বসবো আর কি, খাবার পরে যাবো একটু বারুইপুরে। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আমি সেই ভিডিওটা তোমাদের সাথে মিনি ব্লগেই শেয়ার করবো, হ্যাঁ দেখে নিও। তো যাই হোক চলো এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রাখি, তো তারপর আর কি খেতে বসবো। আর এই যে মাংস তরকারিটা না দারুণ হয়েছিল, দারুণ যাকে বলে। খাওয়া দাওয়া করার পরে ঘরে এসেছি, ঘরে এসে বিছানার উপরে জলের বোতলটা রেখেছি। জলের বোতলটা পড়লো তো পড়লো, বিছানার উপরেই পড়লো, আর বিছানাটা বেশ অনেকখানি জায়গা জুড়ে একদম ভিজে গেছে। তো তারপর এই যে এই তোষকটাকে তুলে রোদ্দুরে দিলাম, চাদরটাকে তুলে রোদ্দুরে দিলাম। তারপর রেডি হয়ে চলে গেছিলাম বারুইপুরে। বারুইপুর থেকে ঘুরে এসে জামা কাপড় তুলে বিছানাতে রেখেছিলাম। তো তারপর ফ্রেশ হয়ে এই যে এখন বসেছি জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার জন্য। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। চলো টাটা।